আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি দারাজ থেকে রান্নাঘরের জন্য টুকটাক কিছু শপিং করেছি। তো শপিংগুলো দেখিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইকই এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। আর যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে এগ ডিসপেন্সার। তো সেটা আমার খুবই পছন্দ হয়েছে, দারাজ থেকে নিয়েছি। সেটার দাম নিয়েছে মনে হয় 110 টাকা। আর যেটা দেখালাম সেটা হচ্ছে পুলি পিঠা বানানোর যে যন্ত্রটা, সেটা অনেক দিন থেকে ভাবতেছি যে এটা নেব, তো শেষমেশ আজকে এটা আমি হাতে পেলাম। আর এটা হচ্ছে বাথরুমে জিনিস রাখার জন্য একটা স্ট্যান্ড। তো আমি মূলত রান্না করে ইউজ করব। আর এটার দাম নিয়েছে 90 টাকা, খুবই সস্তা। এই জিনিসটা কিন্তু ভীষণ উপকারী, তাই একটা নিয়েছি। আর এখানে আমি আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস নিয়েছি, এই যে কাঠের ছোট স্পুনগুলো। এটি মূলত মশলার জন্য নিয়েছি। এই স্পুনগুলো আমার কাছে ভীষণ পছন্দের, ছোট ছোট কি সুন্দর কিউট। তো কাঠের জিনিস আমার কাছে সবগুলোই ভালো লাগে, সব জিনিসই ভালো লাগে। তো এখানে আমি 5টা এক সেট নিয়েছিলাম, দুই কালারের, একটা কফি কালার আর একটা কাঠ কালার। তো কফি কালার এখানে দুইটা আছে আর কাঠ কালার তিনটা আছে। এই চামচগুলা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে মশলা দেওয়ার জন্য, তো এটা আমি এক সেট নিয়েছি।
তো দেখেন কতটা কিউট লাগছে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, এগুলো সেট করব। তো প্রথমে আমি এই স্ট্যান্ডটা সেট করব। তো ভাবলাম যে সিনের যে কলটা সাইডে যে আমার একটা স্ট্যান্ড আছে সেটা কিন্তু কোনো কাজে লাগে না, তার উপরে আমি এটা সেট করি। তো আমি মাপ দিয়ে ওয়াল হুকগুলো লাগিয়ে নিলাম, এখন এটাকে সেখানে সেট করে নিলাম। তো নিচের স্ট্যান্ডটা কিন্তু দেখা যাচ্ছে না, ভালো করে খেয়াল না করলে কিন্তু বোঝা যাবে না। তো যাই হোক, সেখানে এটা আমি সেট করে নিলাম। আর এখানে যে ভিমবারগুলো, তারপর হ্যান্ড ওয়াশ এর বোতলগুলো রেখে দিলাম। তো এটা কিন্তু আমার ভীষণ উপকারে লেগেছে আর দেখতেও কিন্তু স্মার্ট লাগছে। তো এখানে রাতের বেলা কিছু ডিম নিয়ে আসা হয়েছে, ডিমগুলো আমি ক্লিন করে নেব। আর ডিমগুলো ক্লিন করে যদি রাখা হয় তাহলে কিন্তু ভালো হয়। আর ডিম সবসময় কিন্তু আমি নিয়ে আসার সাথে সাথে ক্লিন করে রাখি, একটু ভিম লিকুইড দিয়ে তারপর সুন্দর করে ক্লিন করে নেই। আর ডিমের গায়ে যেহেতু অনেক নোংরা লেগে থাকে, তো ভালো করেই কিন্তু ক্লিন করে রাখতে হয়। ফ্রিজে রাখলেও ক্লিন করে রাখতে হয়, আর নর্মালি যদি এমনি রাখা হয় তাহলেও কিন্তু ক্লিন করে রাখলে ভালো। তো ডিমগুলো ধুয়ে আমি একটু পানিটা ঝরিয়ে নিলাম। আর এখানে যে এই ডিসপেন্সারটা, এটার মধ্যে মূলত আমি আজকে ডিমগুলো রাখবো। তারপরে যখন আমার প্রয়োজন শেষ হবে তখন এটা সহ ফ্রিজে রেখে দেব। তো আমার রান্নাঘরে যেহেতু জায়গা এখন খুবই সংকট, এখানে কর্নারে যে আমি সেই পিঁড়িটি রেখেছি সেটা সরিয়ে তারপর এই জিনিসটা আমি রাখলাম এখানে। তো যখন প্রয়োজন হবে সেখান থেকে নিয়ে আমি কাজ করব। তো কর্নারটা কিন্তু এখন বেশ ভালো লাগছে, ডিম দিয়ে সাজানোর পরেও কিন্তু বেশ ভালো লাগছে, যদিও একটু হিবিজিবি হয়ে গেছে তারপরেও কিন্তু ভালো লাগছে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো ভাবলাম পুলি পিঠার যে যন্ত্রটা নিয়ে আসছি সেটা দিয়ে বাচ্চাদের পিঠা বানিয়ে দেই। তো এখানে আমি দুই ধরনের পিঠা বানাবো, একটা ঝাল আর একটা মিষ্টি। তো রামিসা যেহেতু যা মিষ্টিটা বেশি পছন্দ করে না, তার জন্য ঝালটা করব। এখানে চিকেন আমি ছোট ছোট করে টুকরা করে তারপর ভেজে নিয়েছি। আর মিষ্টিটা খেজুরের গুড় দিয়ে তারপর নারকেল দিয়ে পোরটা রেডি করেছি। আর সেই পোরটা কিন্তু আমি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম।
আর ফ্রিজে এভাবে পুর ফ্রোজেন করে রেখে দিলে কিন্তু চটপট করেই বাচ্চাদের জন্য কোনো নাস্তা রেডি করা যায়। তো এখানে আমি চাউলের গুঁড়া আর কিছু আটা দিয়ে মিক্সড করে কায়টা করেছি, কিন্তু কায়টা করা আমার ভালো হয়নি, একদম নরম হয়ে গেছে। আসলে চাউলের গুঁড়ার কায়টা আমি কোনোভাবেই ঠিক করতে পারি না। আর এমনি আটার যদি কাই করি সেটা ঠিক হয়, কিন্তু চাউলের গুঁড়ার কাইটা আমি কিন্তু কোনোভাবেই ঠিক করতে পারি না। তো যাই হোক, বেশ ভালোই হয়েছে, কিন্তু নরম হয়ে যাওয়ার কারণে কিন্তু পিঠার শেপটা ভালো হচ্ছিল না। তো যাই হোক, কিছু পিঠা আমি এই যন্ত্রটা দিয়ে বানিয়েছি আর কিছু পিঠা আমি নিজে হাত দিয়ে বানিয়েছি। শুধু এই গোলটা চাপ দিয়ে বানিয়ে তারপর নিজের হাত দিয়ে বানিয়েছি কিছু পিঠা। হাত দিয়ে বানালেই কিন্তু সুন্দর হয় যে কর্নারগুলো। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের আবারও মনে করিয়ে দিচ্ছি, একটা লাইক দিতে যদি এখনও বলে যান প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো দেখেন হাত দিয়ে কতটা সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠা আমার বানানো শেষ, এখন আমি এগুলো ভেজে নেব। তো তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো আমি মিডিয়াম টু মাঝারি আছে ভালো করে ভেজে নেব। তো এই যে ব্রাউন কালার হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। রামিসা কিন্তু জাল পিঠাটা অনেক পছন্দ করে আর মিষ্টিটা খেতে চায় না তেমন। তো ফাইনালি আমাদের বানানো শেষ, এখন বাচ্চাদের দিয়ে দেব। সেই সাথে ভিডিওটি এখনই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।